নমস্কার, আমি ACHARYA SOMNATH SHASTRI। নতুন বছরের আপনাদের সবাইকে শুভেচ্ছা। দু হাজার চব্বিশ আপনাদের খুব ভালোভাবে কাটুক, আপনারা খুব ঈশ্বরের কৃপায় খুব ভালো থাকুন। আমরা এবার যে ভিডিওটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ কেমন যাবে। আমি ফার্স্ট পার্ট আলোচনা করছি, এটা সেকেন্ড পার্টে কর্মস্থান, আপনাদের চাকরির জায়গা, ব্যবসার জায়গা এবং স্থাবর কোনো সম্পত্তি যোগ আছে কিনা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। একদম প্রথমেই যেটা বলে রাখি সেটা হচ্ছে আপনাদের লগ্নে কেতুর অবস্থান এবং আপনাদের অষ্টমে বসে আছে বৃহস্পতি এবং সেই বৃহস্পতির ওপরে মানে অষ্টমে শনি দৃষ্টি আছে। দৈহিক দিক থেকে আপনাদের যথেষ্ট সতর্কভাবে চলা উচিত এবং এই যে প্রবলেমটা, এই প্রবলেমটা আপনাদের স্টার্ট হয়েছে দু হাজার তেইশের লাস্টের দিক থেকে দু হাজার আপনার চব্বিশের মিডিল পোর্শন অবধি এই প্রবলেমটা আপনাদের বিব্রত করবে। শারীরিক দিক থেকে বিভিন্ন রকম লিভার সংক্রান্ত প্রবলেম হতে পারে, চোট আঘাত হতে পারে এবং কোমর থেকে নিম্নাঙ্গের কিছু সমস্যা, এই ধরনের প্রবলেম হতে পারে বা বিষাক্ত কোনো প্রাণীর দংশন। এরপরে আমরা কর্মক্ষেত্র সমস্ত বিস্তারিত যাবো। এখন অবধি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এরপরে আমরা বিস্তারিত আলোচনা করব এবং ফার্স্ট পার্টেও আমি একটা আলোচনা করেছি অলরেডি কন্যা রাশির, যারা এখন অবধি দেখেননি আপনারা দেখে নেবেন। এরপর আমরা যেটা বিস্তারিত আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের ব্যবসার জায়গা, যারা ব্যবসায়ী আছেন, ব্যবসা করেন, ব্যবসার জায়গায় বসে আছে একদম বছরের শুরু থেকেই রাহু বসে আছে এবং ব্যবসার যিনি অধিপতি তিনি হচ্ছেন বৃহস্পতি। বৃহস্পতি বসে আছে অষ্টমে। বিজনেসম্যান যারা আছেন, ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট একটা ডিস্টার্ব সময়। এই সময়টা কিন্তু বছরের শুরু থেকে আপনাদের যথেষ্ট ডিস্টার্ব দেবে এবং বিভিন্নভাবে ডিস্টার্ব দেবে এবং কিছু কিছু জায়গায় একটা ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে, কিছু মানসিক অশান্তি বৃদ্ধি হবে, এই ধরনের প্রবলেম কিন্তু হবে। কিন্তু যারা ফাটকা বিজনেসের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা হয়ে যাওয়ার সম্ভাবনা আছেন। এছাড়া যারা কমিউনিকেশনের সাথে যুক্ত আছেন, যারা নেগেটিভ বিজনেস করেন বা যারা হচ্ছে আপনার জুয়া সাট্টা এই ধরনের যারা নেগেটিভ বিজনেস করেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা খুব একটা খারাপ নয়। তাদের ক্ষেত্রে সময়টা খুব একটা খারাপ না। বা আপনার কমিউনিকেশন বা হচ্ছে যারা ইলেকট্রনিক্স গুডসের ব্যবসা করছেন তাদের জন্য খুব একটা খারাপ না, তাদের জন্য মোটামুটি সময়টা ভালো। কিন্তু সার্বিকভাবে এই যে সময়টা কন্যার কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব একটা ভালো যাবে না। এপ্রিলের পর থেকে বৃহস্পতি অষ্টম থেকে যখন আপনার ভাগ্যস্থানে আসবে, সপ্তমপতি আপনার ভাগ্যস্থানে আসবে, তখন থেকে আপনাদের সার্বিকভাবে বিজনেসের জায়গায় গ্রোথ করা শুরু করবে, আস্তে আস্তে বিজনেসের জায়গায় গ্রোথ করা শুরু হবে এবং তখন আপনারা কিন্তু বেশ কিছু লাভের মুখ দেখতে পাবেন। এই সময়টা আপনাদের একটা ডিস্টার্ব সময়, এই সময়টা একটু আপনারা সতর্কভাবে চলবেন। এরপর যারা চাকরি বা চাকরির সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি আপনাদের দশমপতি থার্ড হাউসে বসে আছে এবং আপনাদের কিছু কিছু যে প্রবলেমটা সেটা হচ্ছে শুক্রযুক্ত হয়ে বসে আছে, এটা ভালো একটা দিক, কিন্তু বৃহস্পতির কোনো সাপোর্ট নেই, এই একটা খারাপ দিক সেই জায়গা থেকে। এবং তার সাথে শনিচন্দ্র একটা কানেক্ট করছে, বেশ কিছু জায়গা মানসিক অশান্তি কিন্তু আপনাদের ভোগাবে, মানসিক কিন্তু আপনাদের অশান্তিতে আপনারা যথেষ্ট বিব্রত হবেন। এবং তার সাথে আপনার যিনি কর্মপতি, কর্মপতির উপরে আপনার শনির দৃষ্টি আছে, আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু একটা বাধার সম্মুখীন হবেন। যারা চাকরির জন্য, নতুন চাকরির জন্য যারা ইন্টারভিউ দিচ্ছেন তাদের ক্ষেত্রে দেখবেন হয়তো কেউ প্রিলি দিয়েছেন মেনে গিয়ে কেটে গেল, কেউ হয়তো প্রিলি মেন পাস করেছেন আপনার ভাইভাতে গিয়ে কেটে গেল, বা কোনো ইন্টারভিউতে আপনার হয়তো ইন্টারভিউর জন্য ডাক আসবে কিছুতেই আসছে না, হুম বা আপনি অফার লেটার পেয়ে গেছেন কিন্তু প্লেসমেন্ট আপনাকে দিচ্ছে না। এই ধরনের প্রবলেম কিন্তু আপনাকে এই নতুন বছরে যথেষ্ট বিব্রত করবে, এই ধরনের প্রবলেমে আপনাকে যথেষ্ট বিব্রত করবে। সেই কারণে আপনারা একটু সতর্কভাবে চলবেন এবং একটা মানসিক অশান্তি এবং তার সাথে একটা ফ্রাস্ট্রেশন, একটা হতাশা আপনাদের মধ্যে কিন্তু কাজ করবে নতুন বছরে। এগুলো একটু মাথায় রাখবেন এবং অবশ্যই আপনারা একটু এই ধরনের প্রবলেম আপনাদের আসবে, একটু অ্যাস্ট্রোলজার আপনারা দেখিয়ে নেবেন, তাতে আপনাদের বেশ কিছু সমস্যার সমাধান হয়ে যাবে। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে আপনাদের স্থাবর যে সম্পত্তি, স্থাবর সম্পত্তির যে জায়গাটা বছরের শুরুতে কিন্তু খুব একটা খারাপ না, মোটামুটি ভালো। তবে এটা এপ্রিলের পর পর থেকে আরও বেশি ভালো হবে, এপ্রিলের পর থেকে আরও বেশি ভালো হবে। তো স্থাবর সম্পত্তি যদি আপনাদের জন্মকালীন রাশিচক্রে তেমন যোগ থাকে তাহলে কিন্তু আপনাদের স্থাবর সম্পত্তি হওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং বছরের শুরুতেই বছরের শুরুতেই আপনার ফোর্থ হাউসে মঙ্গল বসে আছে। ফোর্থ হাউসে মঙ্গল কিন্তু মঙ্গল হচ্ছে ভূমিকারক গ্রহ, তো সেই জায়গা থেকে কিন্তু ফোর্থ হাউসে ফোর্থ হাউস যে জায়গাটা সেই জায়গাটা হচ্ছে আপনার স্থাবর সম্পত্তির জায়গা, সেখান থেকে কিন্তু আপনাদের একটা ডেভেলপ দিতে পারে, দেওয়ার সম্ভাবনা আছে। জন্মকালীন রাশিচক্র একটু দেখার প্রয়োজন, ব্যাস মোটামুটি আপনাদের খারাপ দেবে না। এবং তা এরপরে যেটা আমরা আসবো সেটা হচ্ছে লিকুইড মানি। লিকুইড মানির জায়গা ঠিক আছে, অসুবিধা তেমন কিছু নেই। এবং বৃহস্পতি আপনার এই মুহূর্তে সেকেন্ড হাউস, আপনার লিকুইডে মানির দিকে আপনার দৃষ্টি আছে, তো সেই জায়গায় খুব একটা খারাপ হবে না। বছরের শুরু থেকে মোটামুটি পয়সা অর্থ এদিক ওদিক থেকে আপনার ঠিক ইনকাম হয়ে যাবে, অসুবিধা তেমন কিছু নেই। এরপর আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে অর্থনৈতিক দিক আপনাদের আলোচনা হয়ে গেল, কর্মস্থান হয়ে গেল, এবং এবং তার সাথে চন্দ্র আপনার দ্বাদশে বসে আছে, বছরের শুরু থেকে চন্দ্র দ্বাদশে বসে আছে। তো অর্থ যেটা আপনার আসবে সেই অর্থ কিন্তু আপনার ড্রেন আউট হয়ে যাবে, আপনার প্রচুর পরিমাণে ব্যয় হয়ে যাবে। তো সেই সেই জায়গায় আপনার একটা চিন্তার জায়গা, এই জায়গাটা আপনার একটু ধৈর্য ধৈর্যশীল হবেন এবং ঠিকঠাকভাবে পয়সাটা খরচা করবেন। পয়সা কিন্তু খুব একটা খারাপ কাজে ব্যয় হবে না, ভালো কাজে ব্যয় হবে, তবে পয়সা কিন্তু আপনার রাখার ক্ষেত্রে একটু সমস্যা হবে। এই জায়গাটা আপনার একটু চিন্তার বিষয়, এটা একটু আপনারা দেখে নেবেন। তো সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।